আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ পলাশ আহমেদ, আপনাদের এই ভাই, আপনাদের সম্মুখে আজও আবার একটি লং ভিডিও নিয়ে আসলাম। আপনারা ভিডিওটা পুরো সময় জুড়ে দেখবেন। তো মূল টপিকসে যাই, যে টপিকটা নিয়ে আজকে কথা বলবো সে টপিকটা হলো মানুষ কেন ব্যর্থ হয়। ব্যর্থতা আসলে হচ্ছে মানুষের মস্তিষ্কে থাকে। আপনি যদি মনে করেন যে আমি কাজের শুরুতে যদি মনে করেন যে আমি ব্যর্থ হব, তাহলে আপনি ব্যর্থ। আর যদি মনে করেন যে আমি সফল হব, অবশ্যই সফল হব একদিন না একদিন, তাহলে আপনার সফলতা অনিবার্য, সফলতা আসবেই, সফলতা আসবেই। আর আপনি যদি লোকের কথা, আমরা এমন এক জাতি, লোকে যদি মনে করে যে আমি যদি লোকে নিরুৎসাহিত করে তাহলে আপনি সামনের দিকে এগাবেন না। আর যদি লোকে বলে যে আপনি তুমি সফল হবেন বা উৎসাহিত করে, অনুপ্রাণিত করে, তাহলে আপনি সামনের দিকে এগিয়ে যাবেন। তো ভাই, সফলতা হচ্ছে নিজের কাছে। কে কি বললো আর কে কি না বললো তাতে কিছু যায় আসে না। আমার সামনের এগিয়ে যাওয়ার জন্য যা করতে হবে তাই আমি করব। এটাই হচ্ছে চরম একটা সত্য কথা। সফলতা হচ্ছে নিজের কাছে। মানুষ আপনাকে সামনের দিকে বা সামনের সফলতা, সামনের কি করতে হবে, আপনার কাজের অগ্রগতি মানুষ আপনাকে করে দেবে না, আপনার নিজের অগ্রগতি নিজেকেই করতে হবে। তো ভাই, এসব কথা না ভেবে আসুন আমরা সামনের দিকে এগিয়ে যাই, সামনের পথকে সুদূর প্রসারী করি, সামনে কি করলে ভালো হবে সেটা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় খোদা হাফেজ। তো সকালবেলা আমরা আমি নামি, প্রতিদিন নামি। সকালবেলা প্রকৃতিটা আমার অনেক ভালো লাগে, এই জন্যই নামা। এই যে কুত্তা মামা আসতেছে আমার পাশে, আশেপাশে, এই যে এই যে কুত্তা, এই যে কুতুর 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 কুতুর। হুম, সকালবেলার পরিবেশটা অনেক ভালো লাগে, এই জন্য আসা আর কি। হুম, আমার কাছে অনেক ভালো লাগে। সকালবেলার পরিবেশটা অনেক ভালো লাগে। বেশি লং ভিডিওটা বেশি দূর করব না।